আমার বক্তব্য আছে সংসদ।
আলহামদুলিল্লাহ।
আমি আমার এলাকা তৈয়া পইলে আরম্ভ করবো যে সিলেটের নসিবে এত বন্যা, ব্যবস্থা না নিলে নেত্রী আমরা যাইমু কোথায়? ইটা খালি এখানে এক জাতের মাছ আর এখানে গিয়া সারা দেশের খা বন্ধ লাইলিছি সব বাটপার হলতে পারো। আমি বুঝি যে ইমানি শক্তি স্ট্রং থাকলে ইটা মহারথীও আমার সামনে কুস্তা না। তারা মারা যাওয়ার পরে আর কোন নেতা তৈরি হয় না করে, কোন আধ্যাত্মিক নেতা খেরে তারার ফুলাবুরির মধ্যে রক্ত নাই। আমরা কেউ না কেউ রক্তের মধ্যে তিনশো ষাট জন আউলিয়ার রক্ত আছে না, এই রক্তে মাথা না খেরে। আর সুযোগ পাইছে হইলে কি আমার এলাকার মানুষ এমন ভোট দেওয়া দিছে যে বিমান মন্ত্রী ফেল করাই আমি এমপি গেছি। এক লাখ ভোট বেশি দিয়া দিছে না আমারে, মানে যারার লেগে করছিলাম এরা আমারে ভোট দিবার সুযোগ পাইছে না, কারণ এরা তো সিলেট সুনামগঞ্জ, এরা আমারে দোয়া দিছে, এমনই দোয়া দিছে যে আমার এলাকার লোকে বেটা বেটি এমন ভাবে সিল মারছে না আমি এক লাখ ভোটে পাস।
আলহামদুলিল্লাহ, আমাদের দোয়া ছিল ভাই, ভাই আমরা মনে প্রাণে আছিলাম।
এবার আবার নসিবে লই আইছে আজকে সারাদিন ছাতক সিলেট বিভিন্ন জায়গা যেখানে ফান্নে ডুবে গেছি গা, মানুষের ত্রাণ দিয়া গেছি। এখন কেড়ে দিছি, মানুষে মনে করবো যে তাই মনে হয় এই এমপি মনে আমরা বুঝলে লিছে।
জি জি
কারণ এখন আমার এলাকা তো ভাঙছে তিন ইউনিয়ন পানির তলে, তা আমি এরারে একদিন দেই আর একদিন আইয়া সিলেট সুনামগঞ্জ দেই, নাইলে মানুষে যদি কয় যে দেখো আমরা দোয়ায় তাই এমপি হয়েছে নই অঙ্কার দেখা যায় তাই দেখা যায় না, বেটা অঙ্কার ফাইভ ব্যবহার হয়ে গেছি গা অঙ্কার মাথে না। এর লাগে যাতে ছোট ফুলা বান যাতে কথা কইতো না পারে, এর লাগিয়া আমি তাড়াতাড়ি নামে আইছি।
জি জি,
তবে এখন তোমরা আজকে এখন নাম নাম দেখা খেলতাছো ফুটবল, ক্রিকেট ক্রিকেট ফুটবল, আমি এ ডাক দিছে আমার দেখলে তো ইটা দেখলে আমি নেমে যাই গা।
প্রথমে আমি ডাক দিছি ভাই। জি ভাই,
এখনো আমি সকালবেলা উঠিয়া ঘুম থেকে উঠিয়া আমার আবার মনে হরণ লাগে যে আরে আমি তো এমপি রে, মানে আমার মনে হয় আমি এমপি না মনে হয়, মনে হয় যে আমার যেমন তার ভাই যখন স্বপ্ন দেখে উঠছি না, তা আছে না আজকাল স্বপ্ন দেখা যায় রাজা উজির হয়ে গেছি গা, আর এরপরে বাবে এখন ওট ওট খামা যাইতে।
জি জি
আমার মনে হয় যে এই অত বড় জায়গার এমপি আমি কেমনে হইলাম। কিন্তু একটা জিনিস আমার মধ্যে আছে, এমপি হইবার পর মাত্র পাঁচ মাসে আমার নামে বরাদ্দ হইছে নগদ টাকা না, কিন্তু বরাদ্দ হইছে রাস্তাঘাট বানাইবার লেগে পঁচিশ কোটি, কত?
জি, জি জি
আর এমনি চাউল গম ইটা ইটা বিভিন্ন কিছু দিবার লেগে আরো পাঁচ কোটি, কত?
ত্রিশ
আমার এলাকার মানুষে আমি পাই পাই কইয়া হিসাব দিতাছি যে তোমার টাকা তুমি বুঝা নেও। এই কথা কনে আমি যে হিসাব দেই, অন্য অনেক এমপি হলদের মাথা নষ্ট। এরা কয় এরা কয় ফুলাটা ফাতলা ফুলা, ইটা খেরে কইলা ইটা ইটা বেলে নিয়ম বেলে।
মুজিবুল হক চুন্নু সঠিক ভাই, সঠিক। আতালি দাও, আতালি দাও।
নিয়ম বেলে নিয়ম বেলে সরকারে পয়সা তোমারে দিলে পরে জনগণে দিবার লেগে যেটা দিব এটা বেলে ফকটের ভিতরে আনানি আর ইয়া এরপরে লুকায় রাখন আর কুচা মাতলে গেলে বখন তুই এমপির সাথে কথা কস। হ্যাঁ, আর এমপির সাথে তো মাশাল্লাহ আরো চাইলা বাসলা মস্তান থাকে ও। আরে মস্তান তেলে কিলা যাইতো গিয়া কইতো যে ভাই সাহেব আমার ভাই আমার বাত নাই। আমি চেষ্টা করে যাইতেছি এমন একটা উদাহরণ তৈরি করতাম যাতে পরবর্তী যারা নেতা হইবা তারা তার বাইয়ে যাইবা যে কত দানে কত চা। আমি এখন মানুষের অকলতা হইয়া দিলাইতেছি, কয় না নি যে গড়ের কথা পরে জানলো কেমনে, ওই আপনারা কইবা ওই ব্যারিস্টার সুমন যেমনে এমনে। আমার এখানে আমার এখানে এক কোটি আইলে আমি জানাই দেই, এই সময় আপনারা তো সজাগ হইছেন গে, তখন আপনি আপনার এমপিরও কইতে পারবা ওই বেশটা টাকাটা পাইছে তোমারটা কই পাইছো নি, আর লুকাইবার সুযোগ আছে নি? যাই হোক, তোমরা আর বেশি কইতো না, পড়ালেখাটা কইরো রে বাবা, কারণ এটাই এমন বাটপারে লাগল পাইছে দেশটারে, যে যেখানে পাইতাছে মাইরে একদল লাগাই দিতেছে। আল্লাহ মাহবুব জানে এ কত খাইব, এর খাইবার কোনো শেষ নাই। এ মারতে মারতে পাঁচশো কোটি হইল এর হয় না, এ কয় আরো একশো কোটি লাগবে। অথচ চল্লিশ বছর বয়সের পরই কোলেস্টেরল, শ্বাসকষ্ট, কত জাতের ডায়াবেটিক্স রোগী থাকে, ডাক্তারে হইয়া দেয় যে গরুর মাংস খাইতে আর চায় না, কিন্তু টেকা বানাই লিছে তো দুইশো কোটি। গরুর মাংস গরু আর সামনে আটাআটি করে কিন্তু খাইতে পারে না, কিন্তু এর ভিতরে মানুষের টাকা ও মাইরা শেষ করে দিছে সব। যাই হোক, আমি আমার হাসান হাবিবের বাড়ি কেন, সে আমার বন্যার সময় খুব হেল্প করছে। তোমরা যে ষাটটা টিম আছে কেন, আজকাল ষাটটা টিম না নি কেন, তা আমি আইলাম মেহমান এক কেজি করে মিষ্টি আনলো তো চার কেজি, তা আমি দুই হাজার টাকা করে দিয়ে যাইতেছি, আট হাজার টাকা। তোমরা কষ্ট করে এটা দিয়ে একটু ব্যাগটা আর দোয়া করবাই যাতে বাকি জীবন আর কিছু লাগতো না।
ডাকতেছি আমি আগে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এ তো এক একাডেমির আর তিন একাডেমি। এক সেকেন্ড, এরা যে টেকা দিতাম এ কিছু ফাতলা মারবো নি? আরে আমার টঙ্গা জানে টাকা দিয়ে ইটুই খালি ফাতলা মারে।
পারতো না তো। এটা আমার আমার বড় কষ্টের ব্যারিস্টারের টাকা, এটা এমপির টাকা না কিন্তু। আমার কথা হইলে আমি কলজা কুল্লা দিতে রাজি, কিন্তু বাটপারি করতে পারতাই না, টাকা মারতে পারতাই না। আমার এলাকার তোমরা দাওয়াত দিয়ে গেলাম মাধবপুর চুনারুঘাট, এমন ভাবে টাইট দিছি বাটপার হলতে এমন হইতে পারে আমার এলাকা চাই রাইতার তোমরা এমপি।
যাবো ভাই যাবো।
কারণ আমি কয় না আকাশ বাতাস সব জায়গা টাইট মারছি। কারণ মনে রাখবেন, এমপি যদি নিজে পয়সা না খায় কোনো হালার ক্ষমতা নাই টাকা খাইবা। আমি শক্ত হয়ে গেলি আবারে কের প্রশাসন আর কের নেতা, আমি কইছি যে টাকা খাইবাই তাহলে রাজনীতি খান চাইরা দাও।
সঠিক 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 সঠিক।
আর যদি রাজনীতি করো, আর যদি রাজনীতি করো তাহলে টাকা খাওয়া চাইরা দাও। আপনারা একটা ছোট ঘটনা কই, আমার গত সপ্তাহের একটা ঘটনা। আমার একটা লোক মারা গেছে বিদেশে, দুবাই, হার্ট অ্যাটাক করিয়া। এরপরে এরা খবর পাঠাইছে দুবাই থেকে, এর সাথে যারা আছিল এর মারদার কয় লাশ পাঠাইতে চার লাখ টাকা লাগবো। কয় লাখ? আমি খবর লইয়া দেখলাম আমার একটা লোক আছিল দুবাই, খবর লইয়া দেখলাম যে এটা কেমনে আমি চার লাখ টাকা দিব কই থেকে, মাত্র দুই মাস হয়েছে গেছে। এরপরে দেখা গেল যে লাশের যে ওজন, প্রতি কেজি ওজন হইলে চব্বিশ টাকা, মানে লাশ আনতে গেলে যে ওজনটা চব্বিশ দেরাম।
চব্বিশ দেরাম, চব্বিশ দেরাম।
আর এটাই আমরা খবর পাঠাইছে এটা বলে ষাট দেরাম করে লাগে।
নাউজুবিল্লাহ,
কি জাত মানে লাশের টাকার মধ্যে খাইতে লাইছেন তেত্রিশ টাকা করে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, কত বড় বাটপার।
এরপরে আমি যখন ধরলাম, এরপরে কেমনে কেমনে চার লাখ তো লাগছেই না, এ যে কিছু রুজি বেলে করছিল এই টাকা সহ এক লাখ সহ ফেরত আইছে আমার এলাকা।
আলহামদুলিল্লাহ।
কি জাত খাট আসের দেশ আছি বুঝছেন নি আপনি?
জি বুঝছি বুঝছি।
আরে এমনি টাকা নেয় নেস, রাস্তা বানাস দুই নম্বরই খরচ মাটি না কুস্তা। এবারে তোমার খাল খাদইন খাল খাটইন ইটা তো মারইন কুস্তা মাটি না, এর লাগে তুই লাশের টাকা ওজন বাড়াইলি তিনি। আপনারা ভাবতাছেন অত সোজা না, সোনার বাংলা। এই যে আমি দুই চার কথা আশা হই দেখিয়া এরা তুকাইতেছে আমার গাছ কইলি তো।
জি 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 সঠিক সঠিক।
আর আমিও কইছি মনে রাখো, যার মরার ভয় নাই আর যার পয়সা রোজের ইচ্ছা নাই, এর চেয়ে বড় মস্তান আর বাংলাদেশে নাই। আরে এমন তো মরমু, এমন মরমু, এমন মরমু।
ভাই
একটা জিনিস কইয়া যায়, এই এই আরেকটা জিনিস শুনো, মানুষ এখানে শাহজালাল সাহেবের মাজার জিয়ারত আইনি।
কেড়ে আয় মনে করা হয় যে তাইন একজন অলিদের সেরা অলি, তাইন সহ তিনশো ষাট জন আউলিয়া এখানে তখন না, তারা যদি এত আগে আইয়া এই এলাকাটারে চেঞ্জ করতে পারেন, তাহলে তিনশো ষাট জন আউলিয়ার বংশধর আমরা যারা আছি আমরা খেলে খাইতাম পারি না, আমরা খেলে কইতাম পারি না যে চুরি করতাম দিতাম না। আল্লাহ মাহবুদ জানে এরা আইবার পরে, এরা আইবার পরে তারা মারা যাওয়ার পরে আর কোন নেতা তৈরি হয় না খেরে, কোন আধ্যাত্মিক নেতা খেরে তারার ফুলাবুরির মধ্যে রক্ত নাই, আমরা কেউ না কেউ রক্তের মধ্যে তিনশো ষাট জন আউলিয়ার রক্ত আছে না, এই রক্তে মাথা না খেরে পয়সা দিলে মেনে দি জায়গা। বেটা লম্বা বক্তব্য দেয়, বড় ভাই বইয়া উপায় রাখতাম না, আর একটু খানা খানি করলে ভাই সাহেব একটু আইনের পরে আইন, এরপর না রে বাবা বুঝতে পারতাম হইব, কারণ কিতা পয়সাটা দিলই ম্যানেজ হয়ে যায়। হ্যাঁ ভাই চলে যায় ইটা কইরা আমরা কপালটা খাইতেছেন। ঠিক আছে, আমি পরে মাতবো না, আমার এই আট হাজার টাকা দিয়া গেলাম, সাতটা মারবাই না কিন্তু।
সুমন ভাই, সুমন ভাই এগিয়ে চলো। আমাদের কোন নেতা আছে? কোন সে নেতা? আও জোরে জোরতে বলো।
এই উনো, আরে উনো, তোমরা তো ইটাই খাইছে, টাকা আট হাজার দিলে তোমরা বাই বাই মিছিল আরম্ভ হইতো, তোমরা বুঝতেই পারো না। আমি ইজাত বাইওয়ালা নেতা না যে মিছিল দিলে আমি বিরাট খুশি। ইটা আমার জানা আছে, ইটা আমার জানা আছে, উপরে আল্লাহ ছাড়া সাহায্য করার কেউ থাকে না। তোমরা যে তো স্লোগান দিতেছো, বেটা একটা রান্না লই আইলে দূর দিবা হলতা, এটা আমি জানি, আমি বহুত রান্নার সামনে থেকে আইছি। মনে রাখো, বিপদ পড়লে তোমার কর্ম আর একমাত্র আল্লাহ ছাড়া বাঁচাইবার কেউ থাকে না। তোমরা যেটা কই এটাও ন, এটা হইলে কি একটু পড়াশোনাটা করো আর নিজের নিজের সক্ষমতার উপরে বিশ্বাস রাখো। আমি আমার একটা গরিব ফ্যামিলির থেকে উঠিয়া সারা দেশের খা বন্ধ রাইলিছি সব বাটপার হলতে পারো। আমি বুঝি যে ইমানি শক্তি স্ট্রং থাকলে এটা মহারথীও আমার সামনে কুস্তা না। আর এই মাঠের কথা কইছো, মাঠে আমি জানি না এখানে এমপি খাটা বা মেয়রের আন্ডারে মনে হয়। হ্যাঁ আচ্ছা যাই, তোমরা যে ধরনের সহযোগিতা লাগে, আমি তো এটার নেতা না, মেয়র সাহেব যদি যে কোনো ধরনের কিছু কাজ করতে চান, আমার যদি সহযোগিতা লাগে, এখন আমি কিতা পারবো করতাম, আমি পারবো সরাসরি জননেত্রী শেখ হাসিনার দ্বারা যাইতাম, কারণ আমার এই ক্ষমতা আছে, আমি চেষ্টা কথা কইতাম। কারণ তাই জানেন যে আমি দুই নম্বরই করিও না, আর এটা দান্দা বান্দার লাগে তাইনের দ্বারা আমি যাইও না, আমার এলাকার মানুষের স্বার্থের লাগে আমি যাই।
সঠিক,
ওই যে আগামী রবিবারে আমার বক্তব্য আছে সংসদ, আমি আমার এলাকা তৈয়া পইলে আরম্ভ করবো যে সিলেটের নসিবে এত বন্যা, ব্যবস্থা না নিলে নেত্রী আমরা যাইমু কোথায়?
আলহামদুলিল্লাহ।
ইটা খালি এখানে এক জাতের মাঠ, আর এখানে কিয়া আর মাতলাম না, বেশি মাতলে আর চাকরি থাকতো না। Thank you.